একটা হেলিকপ্টার ভাড়া করব এক মাসের জন্য একবারে উত্তর দিনাজপুর থেকে মালদা মুর্শিদাবাদ নদিয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া মেদিনীপুর এই বর্ধমান সব জায়গায় যাব কুলের কথা মুসলমানদেরকে খুলি বলবো আর চুরি করে খেতে দেবো না চুরি করলেই পুলিশ প্রশাসনের কাছে প্রথমে বলবো পুলিশ যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় বালিচোরওয়ালাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় কয়লার গাড়ি থেকে যারা টাকা তোলে বীরভূম থেকে যেসব গাড়ি আসছে অফিসিয়ালি যা ফাইন হয় অফিসিয়ালি যা টাকা লাগে লাগে এমনি চিরকুটি দিয়ে পার গাড়িতে ন হাজার টাকা করে তোলে সেই টাকা কোথায় যায় এসব তো প্রতিরোধ করার জন্য আমাদের জীবন আমাদের লাক্সারি জীবন না আমাদের ওই অত বিলাসিতার জীবনযাপন না আমি বিড়ি খাই না সিগারেট খাই না ডিং করি না শুধু লাল চা খাই তাও আবার চিনি ছাড়া গ্রিন টি খাই এদের আঁটটি আমি তুলে দেব দু হাজার সালের বাইশে ডিসেম্বরের পর থেকে শয্যা কথা কে কত পাঙ্গালিতে পারে আর কত চোররা বাজরা কত লোকের ভোট টানতে পারে পরীক্ষিত হয়ে আছে বুথের রেজাল্টটা একটু ভালো করে ডিএম অফিস থেকে আরেকবার রিভিউ করুক ভালো করে ভালো করে অফিসারদের ধরে রেজাল্ট লেখ দিয়ে প্রত্যেকটা হিন্দু বুথের ভোটের রেজাল্ট লেখ আর মুসলমানদের বুথের রেজাল্ট লেখ তাহলে পরিষ্কার তাহলে পরিষ্কার হয়ে যাবে হুমায়ুন কবির বাঁচালগিরি করছে মিথ্যা কথা বলছে না বার্গেনিং করছে না কিছু পাওয়ার জন্য বলছে তোমাদের অরিজিনাল চরিত্র তলায় তলায় তোমরা আর এসকে আর এস এসকে মদত দিচ্ছ ষোলোটা মামলা যার বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ করেছে সে আবার তার ব্লক সভাপতি হচ্ছে কিসের পিঠি ভাই ডেলি ওই বালির ঘাটে তিনটে ঘাট অফিসিয়ালি ডাক হয় আর বারোটা ঘাটের মাল তুলে পুলিশ আর বেলারও আর ওই তৃণমূলের এই সব নেতারা আর জেলার এই কাঁদির বালারা লুট করছে লুটেরাদের সাথে হুমায়ুন কবিরকে দল করতে হবে লুটেরা নেতৃত্ব দেবে তারা সাইডে থাকবে তারা পিছনে থাকবে অসচ্ছ লোককে পিছন ছাড়িতে পাঠাতে হবে তবে হুমায়ুন কবির মমতা ব্যানার্জির হয়ে ভোট করবে যা করেছে করেছে দু হাজার চব্বিশে মমতা ব্যানার্জির কথা শুনে ইউসুফ পাঠানকে ভোটে জিতেছি অজিত চৌধুরীর মতো পাঁচবারের এমপি সে ডবল হ্যাডট্রিক হয়ে যেত সে চব্বিশে এত কনফিডেন্স ছিল তাকে কেউ হারাতে পারত না অজিত চৌধুরীর এমনই কারিসীমা ছিল এখানকার হিন্দুরা অজিত চৌধুরীর ইভিএম মেশিনে নাম পেলেই তার দিকে বোতাম টিপতো সেই হিন্দুদেরকে আমি পলিটিক্যালি অ্যাটাক করলাম আমাকে মুসলিমদেরকেও অ্যাটাক করলো যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল আমিও পয়লা মে তাদের অ্যাটাক করলাম সেটার জন্য তাহেরও জিতেছে সেটার জন্য ইউসুফও জিতেছে তারা আমাকে অহংকার দেখাবে তাদের লোকরা আবার আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন রাখবে তাদের নিজেদের ধান্দা করে খাওয়ার জন্য এই এমপি এখন পর্যন্ত ষোলো মাস অতিক্রান্ত হয়ে গেছে এমপি ল্যাটসে পাঁচ কোটি টাকা করে বছরে পায় ষাটটা বিধানসভায় ভাগ করলে সত্তর বাহাত্তর লাখ করে পার বছরে ষোলো মাস অতিক্রান্ত আমি এমএলএ ভরতপুরের আমি উন্নয়নের কোনো কিছু জানি না যা খুশি তাই করছে ওই অপূর্বর কথা শুনে যেখানে খুশি যাচ্ছে যা খুশি তাই করছে এই সব ঘুরে বেড়াবে আর আমরা ঘোড়ার ঘাস কেটে বেড়াবো ঘোড়ার ঘোড়ার ঘাস কাটার জন্য এই সব সংশোধন করবে এমপিকে বসাবে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুক নাহলে এমপি ইউসুফকে ডাকুক আবু তাহেরকে ডাকুক অপূর্বকে ডাকুক যে কটা এমএলএ আছে ডাকুক ডেকে সময় দিক মুর্শিদাবাদের যারা তুলাবাজ যারা চোর যারা ছেদচোর তাদেরকে নেতৃত্ব থেকে সরাক যোগ্য লোককে নেতৃত্ব দিক তাহলে তৃণমূলের হয়ে ভোট করব। আর তা নাহলে বলেছি আবার বলছি বারবার বলছি ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করবো তারপরে ন তারিখে আরেকটা ধর্মীয় প্রোগ্রাম আছে দে গঙ্গায় ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম সেই প্রোগ্রামে ইনভাইট পেয়েছি সেখানে যাব তারপরে এসে বাইশে ডিসেম্বর সোমবার আমি পৃথিবীতে আমার মায়ের থেকে ভূমিষ্ঠ হয়েছি সোমবার ভোরবেলায় তো সেই সোমবার বাইশে ডিসেম্বর আমি আমার নতুন পথ চলা শুরু করব। এবং আমার ওয়ান পয়েন্ট টার্গেট হবে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে এখানে কংগ্রেস আমার কাছে অচ্ছুত না আমি তিরিশ বছর কংগ্রেস করেছি আই এস এফও আমার কাছে অচ্ছুত না সিপিএম আমার কাছে রাজনৈতিকভাবে সারা জীবন অচ্ছুত ছিল সেই সিপিএমও আমি আগামী দিনে সিপিএমের সঙ্গেও গাছ ছাড়া বাঁধবো তাদের সঙ্গেও সিট শেয়ার করবো করে এদের কি করে সোজা করতে হয় সেই সোজাটা আমি করে দেখাবো যাদের কথায় নাচ্ছে যাদের কথায় এখান থেকে টাকা তুলা তুলে তুলে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধেও বাইশ তারিখের পর থেকে তাদেরকে এই জেলায় তাড়ি তাড়ি ধরবো শুধু এই জেলার মানুষের কাছে টাকা তুলে নিয়ে যাবে আর আমাদের বিরুদ্ধে সেটা ব্যবহার করবে যেই টাকা তুলতে আসবে যার কাছে গোপনে টাকা তুলতে আসবে সেই রাস্তায় ঘিরে সেই টাকা ছিনতাই করে নেবো দিয়ে ছিনতাইয়ের ক্যাশ খাব টাকা তো তুলে ক্যাশ লি যায় কোথা থেকে লি যাবে কীভাবে লি যাবে কোন নেতা চোর নেতা দিবে আর কে লি যাবে তা যদি না আমি রুখতে পারি তখন বলেন